ম্যাক্সিমাম তুমি কি খারাপ করতে পারো? একজন সত্যযুগীকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে পারো, কিন্তু তাতে লাভ কি হবে? আমি কি নিজের ইচ্ছায় হয়েছি সত্যযুগী? বা আমার যে শিষ্য আছে চন্দু, সে কি নিজের ইচ্ছায় সত্যযুগী হয়েছে? তোমার ভেতরে যে একজন আছে না, তোমার ব্রহ্মতত্ত্ব বা তোমার যে আত্মা, তোমার ইনার টেকনোলজি, সে কিন্তু তোমাকে সব সময় গাইড করতে চায় বা গাইড করতে পারে বা গাইড করে। যদি ভগবান এই সিচুয়েশনে হতো, যদি ধর্মরাজ এই সিচুয়েশনে হতো, তাহলে সে কি করত? অ্যান্টাই ভগবানই শুধু তোমাকে একেবারে পুরোভাবে গ্রাস করে নেয়, তখন তারই তুমি গোলাম হয়ে যাও। সত্যযুগী কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি। এবার আরেকটা টপিক, সত্যযুগী কে, তার পরিচয় কি, তার লক্ষণ কি, তাকে কিভাবে চেনা যাবে? প্রথমে তো এটাই বলবো, চেনা যাবে কি? তুমি সত্যযুগী হও, আয়নায় দাঁড়াও, লোকেদের নয়ন আয়নায় নিজেকে দেখো, তখনই তো বুঝতে পারবে তার পরিচয় কি। আচ্ছা, এবার আমরা জানি যে সত্যযুগী কে। ওই যেভাবে আগে বলেছিলাম, যে 100% ধর্মের পথে চলে আর অধর্ম ক্ষয় ধর্ম জয় করে, সবথেকে প্রথমে নিজের ভেতরে, তারপরে নিজের চারিপাশে, আর প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস নিজের জীবনে সে ধর্ম জয় অধর্ম ক্ষয় করতে পারে, সেই সত্যযুগী। আর তার পরিচয় কি হবে? পরিচয়, একবার আমি যখন মাদার টেরেসার সঙ্গে, মাদার টেরেসার নির্মল হৃদয় কালীঘাটে যেটা আছে, সেখানে আমি ভলেন্টিয়ার ইনচার্জ ছিলাম। তো যত বিদেশ থেকে ভলেন্টিয়ার্সরা আসতো, তাদের কি করতে হবে, কিভাবে করতে হবে, কখন কি কোথায় এইসব কিছু করতে হবে, তো আমি সেসব বলতাম। তো ওখানে একটা মেয়ে ছিল, সে ফরাসি, তার নাম সেলিন। তো সে ওই সময় ছিল, সে একদিন আমাকে বলে যে ছোট বাচ্চাদের চোখের দিকে কখনো তাকিয়ে দেখেছো?
আমার চোখের দিকে তাকিয়ে দেখার উপরে স্ট্রেঞ্জ এক্সপিরিয়েন্স আছে, কোনো একদিন বলবো। তো আমি বলছি যে কি কেন? তো বলছি ছোট বাচ্চাদের না চোখের ভেতরে একটা আলো থাকে, সে আলোটা চমকায়, সেই আলোটা ধীরে ধীরে সে যখন বড় হতে থাকে, আর বড় হতে হতে পুরো ওই আলোটা, ওই চমকটা তার চোখের থেকে একেবারে বাতিল হয়ে যায়, চোখের থেকে একেবারে সরে যায়। আমি বলছি হ্যাঁ তা তো ঠিক কথা। বলছে কোরাক তুমি জানো তোমার চোখের ভেতরে সেই আলোটা আছে, আর তোমাকে আমি এই জন্যেই এত ভালোবাসি যে তুমি এখনো সেই আলোটা বাঁচিয়ে রেখেছো। তখন আমার কত 27-28 বছর বয়স হবে, এই বয়সে তো থাকে না। বলছে যে তো এইটা তো তাকে তো শতযুগীকে চেনার পরিচয় হলো অনেক কিছু। ফিজিক্যালি, তার ফিজিক্যাল অ্যাসপেক্টস দিয়ে তুমি বলতে পারবে যে তার, যেরকম আমার বয়স 54, কিন্তু কেউ বিশ্বাসই করে না কি 54। আমার যে মিউজিক ভিডিওসগুলো সেটা লাস্ট 1-2 বছর, 3 বছর, 4 বছরের ভেতরে শ্যুট করা, সেইগুলো দেখে কেউ বলতে পারে না। চুল বলো, চোখ বলো, স্কিন বলো, রিঙ্কলস বলো, এনার্জি লেভেল, এনথুসিয়াজম, সব কিছু শতযুগীর ফিজিক্যালি অনেক হাই লেভেলের হয়। তাছাড়া মন, মানসিক দিক দিয়ে তারা একটা আলাদা জগতে থাকে মানসিক দিক দিয়ে। সেই জগতে থাকাটা যে কত আনন্দদায়ক, সেটা আমি চাই তুমিও এটার অভিজ্ঞতা করো। এই জন্মে সময় থাকলে, এই জন্মে না হলে পর জন্মে তুমিও, আমি চাই যে তুমিও ওই আনন্দটা, ওই জয়টা তুমিও এক্সপিরিয়েন্স করো। আর তাছাড়া শতযুগীদের সবথেকে স্পেশাল লক্ষণ বা পরিচয় হয় তাদের আত্ম উজ্জ্বলতা, ইনার এক্সেলেন্স। সেটা কি হয় সেটা তুমি হয়তো থিওরিটিক্যালি বা কোনো লিটারেচারে হয়তো তুমি পড়েছো বা তুমি জেনেছো বা তোমার কল্পনা হতে পারে যে কি কেমন হতে পারে, সেটা নিয়ে আমি বেশি কথা বলবো না। এই যে প্রশ্ন সত্যযুগী কে, তার জবাব, তার উত্তর এই যে ওরাই সত্যযুগী হয় যারা নিজেকে ভালোবাসে, বাসতে পারে, নিজের আত্মাকে ভালোবাসতে পারে, যারা সব প্রাণীকে, পুরো ব্রহ্মাণ্ডকে ভালোবাসতে পারে, যারা ব্রহ্মাণ্ডের যে সৃষ্টিকর্তা ব্রহ্ম তাকে ভালোবাসতে পারে, নাম কিছু অধিক, তারা কোনো প্রাণীকে কষ্ট দিতে পারে না, কষ্ট দিতে চায় না। তারা সবসময় এমন ভাবে থাকে যে আমার থেকে তো কিছু খারাপ হয়ে গেল না। আর আমি তোমাকে আরেকটা জিনিস বলবো যে আমি যখন এই পথে, এই আগস্টের 16 তারিখে আমার 24 বছর, 24 না সরি, আমার 29 বছর এই কাজে 24 ঘন্টা হয়ে, মানে 24 ঘন্টা এই কাজে আমি প্রতিদিন এই কাজে দিয়ে 29 বছর এই আগস্টের 16 তারিখে পূর্ণ হয়ে যাবে, আর পূর্ণ হয়ে 30th ইয়ার শুরু হবে। তো আমি নিজেকে সবসময় বলতাম এই জিনিসটা যে তোমাকে এটা, মানে আমি সবসময় নিজেকে এটা বলতাম যে যদি ভগবানকে তো সবাই অন্যান্যভাবে ভাবে, আমি ভগবানকে প্রেম হিসাবে ভাবি আর ধর্ম 100% হিসাবে ভাবি। যদি ভগবান এই সিচুয়েশনে হতো, যদি ধর্মরাজ এই সিচুয়েশনে হতো, তাহলে সে কি করত? বাস সিম্পল সলিউশন। তোমার ভেতরে যে একজন আছে না, তোমার ব্রহ্মতত্ত্ব বা তোমার যে আত্মা, তোমার ইনার টেকনোলজি, সে কিন্তু তোমাকে সব সময় গাইড করতে চায় বা গাইড করতে পারে বা গাইড করে। আমি এই তিনটাকে আলাদা আলাদা বললাম because তার যখন জন্ম হয় সে গাইড করতে চায়, তারপরে ধীরে ধীরে মানুষ তাকে এমন হেনস্থা করে, এমন তার ব্যান্ড বাজিয়ে দেয় সেই আত্মাটার, সেই ইনার টেকনোলজিটার, যে মানুষ আস্তে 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 আত্মাটা আস্তে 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 একেবারে ব্যাকড্রপে চলে যায়। ভগবান আস্তে আস্তে ব্যাকড্রপে চলে যায়। তখন অ্যান্টাই ভগবানই শুধু তোমাকে একেবারে পুরোভাবে গ্রাস করে নেয়, তখন তারই তুমি গোলাম হয়ে যাও। তো তাই জন্য এই সত্যযুগী হওয়াটাও এত সহজ না। তোমাকে নিজের উপরে অনেক, যত তুমি বেশি অধর্মের পথে গেছো তত তোমাকে বেশি নিজের উপরে কাজ করতে হবে। আমি অনেক চেষ্টা করেছি, অনেকের, আমার 15,000-এর মতন আমার গুরুকুলের স্টুডেন্টস ছিল, তারপরে তাছাড়া আমার অনেক অনেক নিয়ারলি 1 লক্ষ লোকেদের কাছে আমি গেছি, গিয়ে তাদের এই পথের জন্য। কিন্তু আমি এটা দেখেছি এই 29 শেষ হতে চলল এত বছরে, যে তুমি যদি নিজে না চাও তুমি সত্যযুগী হতে পারবে না, তুমি ধর্মের পথে চলতে পারবে না, তুমি সুখী হতে পারবে না। সুখী হওয়ার জন্য, তৃপ্ত হওয়ার জন্য তোমাকে কষ্টটা করতে হবে। বলে না, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। তো কষ্ট তোমাকে করতে হবে। সেটাকে তুমি কষ্ট হিসাবে নাও, বা সেটাকে আনন্দ হিসাবে নাও, সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নাও, বা সেটাকে তোমার কিছু একটা ভালো কিছু করিয়ে কিছু ভালো করার জন্য তুমি কিছু করো, বা তোমার পরিবারের নাম তুমি বড় করতে চাও, ভালো করতে চাও, তার জন্য করো, বা নিজের জীবনটাকে সার্থক করতে চাও তার জন্য করো। তো তোমাকে করতে হবে। আর তুমি নিজে নিজের বাড়িতে বসে করো, কিন্তু যদি তুমি চাও যে আমি তোমাকে হেল্প করি, বা আমরা যারা সত্যযুগী তারা তোমাকে তোমার সাহায্য করে, তাহলে তুমি আমাদের dharmjai গুরুকুলে যোগ দিতে পারো। আর তুমি জানতে পারো যে কিভাবে ওই 5 স্টেপস, 5টা স্টেপস কি, কিভাবে তুমি করতে পারো। তো আমি এটাই বলবো যে এখনও যদি তুমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, না করলেও চলবে, কেন আমি তো এখানে চ্যানেল সাবস্ক্রাইব করাবার জন্য আসিনি, আমি এখানে এসেছি তোমাদের কাছে পৌঁছাবার জন্য। তোমাদের যে ভেতরে একটা খুব স্পেশাল একটা আত্মা আছে, তার সঙ্গে বন্ধুত্ব করার জন্য। তুমি যদি বন্ধু হতে চাও একজন সত্যযুগীর, বা ভালো নিজের জীবনকে করতে চাও, বা আনন্দে থাকতে চাও, তাহলে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো কমেন্ট বক্সে। আর কমেন্টে কিছু খারাপ লিখে চায় তুমি কি আর খারাপ করবে? আর ম্যাক্সিমাম তুমি কি খারাপ করতে পারো? একজন সত্যযুগীকে এই পৃথিবীর থেকে সরিয়ে দিতে পারো, হ্যাঁ না, যে পারবে। কিন্তু তাতে লাভ কি হবে? আমি কি নিজের ইচ্ছায় হয়েছি সত্যযুগী, বা আমার যে শিষ্য আছে চন্দু, সে কি নিজের ইচ্ছায় সত্যযুগী হয়েছে? কি হচ্ছে? আমাদের সবার উপরে সে আছে যে আমাদের সবাইকে বানিয়েছে। সে খারাপটাও করতে পারে, ভালোটাও করতে পারে। এখন যে যেটা বেছে নেয় নিজের জীবনে। তাই আমি তোমরা কমেন্ট করো যদি চাও, সাবস্ক্রাইব করো না করো, যা ইচ্ছা, কিন্তু আমি একটাই জিনিস তোমাদের থেকে চাই, এটাই তোমাদের এই ব্লগ পডের এই এপিসোডের এইটাই তোমাদের গুরুদক্ষিণা, বা তুমি যাই ভাবো, এটাই তুমি যদি করতে পারো, তুমি এই ব্লগ পডটা যত বেশি এ দেশের বাঙালি, বাংলাদেশের বাঙালি, প্রবাসী বাঙালি, যত বাঙালি হিন্দু আছে সবার কাছে এই ব্লগ পডটা শেয়ার করো। আর এখন তো ইউটিউবে মানে ডাবিংও হয়ে যায়, তো নিজে নিজেই অটো ডাব হয়ে সে যদি বাংলা না বুঝতে পারে, কিন্তু তার ভেতরে যদি বাংলা রক্ত থাকে, সে নিজের ভাষায়ও বুঝতে পারবে। তো তুমি এই ভিডিওটাকে শেয়ার অবশ্যই করো। তো দেখা হবে আবার পরের একটা ভ্লগ পডে।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি। ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।